আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, আজকে আমি কি সম্পর্কে আমল নিয়ে এসেছি, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা কি সম্পর্কে হতে পারে। তো ইনশাআল্লাহ তাআলা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না। যদি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিডিওর মধ্যে হয়তো কোনো কিছু বুঝতে অসুবিধা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথাগুলো বলবো না, মূল ভিডিওটা করে দিব, মূল আমলটা বলে দিব। ইনশাআল্লাহ তাআলা মনোযোগ সহকারে সবাই শুনতে থাকুন। তো যে সমস্ত মেয়েদেরকে, যে সমস্ত দাম্পত্য জীবনে অশান্তি অথবা যে সমস্ত মেয়েদেরকে স্বামীরা মানে অত্যাচার করতেছে, বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক করতেছে এবং অনেক মারধর করতেছে, অর্থাৎ যত ধরনের মানে কি জ্বালা যন্ত্রণা হোক না কেন, এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আপনারা স্বামীকে ঠিক করে ফেলতে পারবেন। যদি আবার এমনও হতে পারে, অনেক স্বামীরা আছে, মানে স্ত্রীরা স্বামীর অবাধ্য হয়ে গেছে, স্ত্রীরা মানে যা ইচ্ছে তাই করতেছে, তাদের জন্য আজকের আমলটি খুবই করণীয়। যদি স্বামী অত্যাচার করে স্ত্রীর উপর, তাহলে স্ত্রী এই আমলটি করবে। আর যদি স্ত্রী অত্যাচার করে স্বামীর উপর, তাহলে স্বামী এই আমলটি করবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, এই আমলটি করবেন কিভাবে? স্ক্রিনের উপর যে আমলটি দেখতে পাচ্ছেন, যে তদবিরটি দেখতে পাচ্ছেন, এটা কিভাবে লিখবেন আমি বাংলার উপর সংখ্যা দিয়ে দিছি, কেউ আবার ভুল করে বাংলা সংখ্যাগুলো লিখবেন না। আমি শুধু জাস্ট দিয়েছি ওই গিয়ার জন্য, বুঝার জন্য। তো আপনারা শুরু থেকে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়ালবদ্ধভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে লিখবেন ফলান বিন ফলান, ফলান বিন ফলান। অর্থাৎ যদি স্ত্রী অত্যাচার করে, তাহলে সেক্ষেত্রে ফলান বিন ফলান দিয়ে স্ত্রীর নাম দিবেন, স্ত্রীর মায়ের নাম দিবেন। আর যদি স্বামী অত্যাচার করে, তাহলে স্বামী নাম দিবেন, স্বামীর পিতার নাম দিবেন, ফলান বিন ফলানের স্থানে। তো আপনারা ইনশাআল্লাহ তাআলা এটা প্রয়োগ করবেন কিভাবে? কোনো একটা জাগ জঙ্গলে যাবেন, জাগ জঙ্গলে গিয়ে তারপর <clears throat> আর যাওয়ার সময় কিছু পরিমাণ ছাই নিয়ে যাবেন। লাকড়ি হাঙ্গানোর পরে কিছু পরিমাণ চুলার মধ্যে যেগুলো ছাই হয়ে থাকে, ওই ছাইগুলো 2-3 মুষ্টি মানে কোন একটা পলিথিনের করে নিয়ে যাবে আর কি। তো ওগুলো নিয়ে যাওয়ার পর তারপর একটা ঝাঁক জঙ্গলের মধ্যে গিয়ে, যেখানে মানে অজব হয়ে গেছে, অনাবাদি জায়গা, তো ওই অনাবাদি জায়গার মধ্যে গিয়ে একটা ছোট্ট আকারে মানে গর্ত করবে। গর্ত করে তারপর <clears throat> এখানের মধ্যে তদবিরটি দিবে। তদবিরটি দেওয়ার পর এর উপরে ওই ছাইগুলা দিয়ে দিবে। ছাইগুলা দিয়ে দেওয়ার পর এর উপরে মাটি যেগুলো দিয়ে ওই গর্ত করেছিল, ওই গর্তের উপরে চাপা দিয়ে দিবে। চাপা দিয়ে দিয়ে তারপর যে জুতা পরিধান করে উনি ওখানে গিয়েছিল, ওই জুতা দ্বারা মানে ওখানে তিন চারবার কি করবে, করাঘাত করবে। আঘাত করে পিছনের দিকে আর তাকাবে না, না তাকিয়ে ডাইরেক্ট সিধা চলে আসবে উনি বাড়িতে। তো <clears throat> এটা যদি কোনো প্রকারের যদি অসুবিধার সম্মুখীন হয় বুঝতে, তাহলে সেক্ষেত্রে আপনারা স্ক্রিনের উপর যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে আপনারা সরাসরি কল করে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত জেনে নিতে পারবেন। এর মধ্যে যদি কেউ বুঝতে অসুবিধা হয়, তো আপনারা <clears throat> আমলটি করেন। এই আমলটি করার পরে আপনারা ভিডিওর মধ্যে মন্তব্য করবেন। ইনশাআল্লাহ তাআলা 2-3 দিনের মধ্যে মানে কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আপনার স্বামী আপনার জন্য বাধ্য হয়ে যাবে। আর আগে যেভাবে জ্বালা যন্ত্রণা করতো, মারধর করতো, এগুলো ক্লিয়ারভাবে বন্ধ হয়ে যাবে। তো এই আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ তাআলা, তারপর ভিডিওর মধ্যে মন্তব্য করবেন। তো আপনারা কি সম্পর্কে আমল পেতে চান, তো ভিডিওর মধ্যে কমেন্ট করে লিখবেন। আর যে সমস্ত উম্মতে মুহাম্মদী এই সমস্যার ভুগতেছে, তাদের সম্মুখে এই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর যারা চট্টগ্রামের মধ্যে রয়েছেন, তারা ইনশাআল্লাহ তাআলা যদি ট্রিটমেন্টের যদি কারো প্রয়োজন হয়, তাহলে ভিডিওর মধ্যে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে এতটুকু রইল। আর সামনে কি সম্পর্কে আমল নিয়ে আসলে ভালো হয়, আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। শেষ করছি, এই পর্যন্ত ভিডিও রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।